একটা ছেলেকে বিয়ে করব, দুইজন একসাথে।
না, একটা ছেলে না, একটা ছেলে না, মানে একই ঘরে আমরা দুজন বিয়ে করব, দুইটা ছেলে আর কি, দুই ভাই।
না, এক ভাইকেই বিয়ে করব।
না না
না, এক ভাইকে দুইজন মিলে বিয়ে করব।
না, দুই ভাই না, না, এটা হবে না, যা, এটা কেমন?
জানি না, একসাথে থাকতে হবে বান্ধবীর সাথে, আর কিছু জানি না।
হ্যাঁ, এটাই, আমাদের সমস্যা নাই, আমরা দিতে পারবো।
বান্ধবীর সাথে সব শেয়ার করা যায়। আমরা এক বাড়িতেই যেতে চাই, একসাথে থাকতে চাই, আমাদের বন্ধুত্ব সারা জীবন থাকুক।
চাচ্ছি ছিনতাইকারী এসে মানে ছিনতাই করতে করতে সে ধর্ষণও করে ফেলে, এরকমও হয়েছে, অনেক নিউজ আমরা দেখছি। নর্মালি গত বছর যেভাবে ছিল এই বছর ওই অত ওইভাবে মজা হয়নি, বাট হয়েছে এরকম। কোন দিকে ঘাটতি হচ্ছে দেখা গেছে, যেরকম আগের বার মজাটা হয়েছে ওইবার ওরকম না, একটা টাইম মানে এটা করা যাবে না ওইটা করা যাবে না, একটা বাধা সবকিছুর মধ্যে, মানে একটা ভয় ভয় মনের মধ্যে, রাস্তাতে আসতে নিয়ে একটা ভয় কাজ করে যে যাবো ওটা সেজে গুজে যদি কেউ ধরে কিংবা কিছু যদি হয়, এরকম একটা ভয় যেটা আগের বছর ছিল না আর কি। তো তারপরেও সবকিছু মিলে ভালো, এটাই অনেক, আর কিছু দরকার নেই। ছিনতাইকারী ধরবে এইটা ভয়, এছাড়া আর কোনো ভয় নেই। বর্তমানে যে পরিমাণ ধর্ষণ বাড়ছে, তো এই জন্য একটু ভয় লাগে আসলে, যে ধর্ষকের একটা ব্যাপার, ছিনতাইকারী এসে মানে ছিনতাই করতে করতে সে ধর্ষণও করে ফেলে, এরকমও হয়েছে, অনেক নিউজ আমরা দেখছি। তো এই জন্য হচ্ছে আমাদের মনে একটু ভয়। দুজন, আর কেউ না,
এসেছি আমার স্পেশাল লোক, ও হ্যাঁ আমার বান্ধবী। তা আমরা দুইজন থাকলে আমাদের কাউকে দরকার হয় না।
আমরা দুজন, আর কেউ নাই, কাউকে দরকার নাই। হ্যাঁ, তবে চাওয়া একটাই, আজকে একটা শুভ দিন, হোলির দিন, তাহলে বান্ধবী আমার থেকে দূরে চলে যাবে এর জন্য।
আমিও চাই না আমার বান্ধবীর থেকে দূরে যেতে।
আমরা চাই না, আমরা সিঙ্গেলই ভালো। হ্যাঁ,
না, একটা ছেলেকে বিয়ে করব, দুইজন একসাথে।
না, একটা ছেলে না, একটা ছেলে না, মানে একই ঘরে আমরা দুজন বিয়ে করব, দুইটা ছেলে আর কি, দুই ভাই।
না, এক ভাইকেই বিয়ে করব।
না না
না, এক ভাইকে দুইজন মিলে বিয়ে করব।
না, দুই ভাই না, না, এটা হবে না, যা, এটা কেমন?
জানি না, একসাথে থাকতে হবে বান্ধবীর সাথে, আর কিছু জানি না।
হ্যাঁ, এটাই, আমাদের সমস্যা নাই, আমরা দিতে পারবো,
বান্ধবীর সাথে সব শেয়ার করা যায়। হ্যাঁ, অবশ্যই সব শেয়ার করা যায়।
সব শেয়ার করা যায়। এটা সবার ক্ষেত্রে এক না, সবার ক্ষেত্রে এক না।
হুম, কারণ ওরা তো বান্ধবী ছিল না, ওরা তো সতীন, আমরা তো বান্ধবী।
ওরা তো দুজন বান্ধবী না, আমরা তো বান্ধবী।
আমরা এক বাড়িতেই যেতে চাই, একসাথে থাকতে চাই, আমাদের বন্ধুত্ব সারা জীবন থাকুক।
চাচ্ছি আমরা এখানে থাকি, ঢাকাতে থাকি, আর সময় কাটাচ্ছি, পড়াশোনা করছি, আর কিছু না।
আর মাঝে মধ্যে একটু আড্ডা হচ্ছে, এই যে আজকে এসেছি এরকম। ওদেরকে একটু আশীর্বাদ দিয়ে আসি যে ভেঙে যাক।
না, আর আমাদের ইচ্ছা হয় না।
আসলে ভাইয়া কেউ প্রপোজ করে না ভাইয়া, একটা মাত্র বয়ফ্রেন্ড চাই, বাট সেটাও হয় না।
থাক, দরকার নাই, আমরা আমরা ভালো।
হ্যাঁ না, আমরা চাইলে তো ওই যে এক জায়গায় থাকবো না, ওই একটা মানুষকেই চাচ্ছি, একজন হলেই তো দুইজনের হয়ে যাচ্ছে।
এই যা তুই যা। ওইভাবেই।
না, এমন কেউ আসেনি লাইফে, এখন পর্যন্ত আসেনি, দেখা যাক।
না, এখনো আসেনি। না, একদমই না, একদমই না,
না, এটা পছন্দ না। না আমার
না না না।
না না বিয়ে করলে জুনিয়রকে করব, বাট সিনিয়র পছন্দ না। আম ভালো লাগে।
এখন জুনিয়ররা লাইন ধরবে। ঠিক আছে, দেখা যাক যদি কেউ পাঠায়,
আমাদেরও তো একটা পছন্দের বিষয় আছে না, আমাদের দুইজনকে সে অ্যাকসেপ্ট করতে পারবে কিনা।
যদি হয়ে যায় তাহলে।
আজকাল ছেলেদের পক্ষে একটা পেলেই খুশি, দুইটা পেলে আরো বেশি খুশি।
সব ছেলেরাই চায় যে একজনের জায়গায় দশ জন থাকুক, সেটাই। দশটা বেলা তো মহা খুশি।
হ্যাঁ, একটা গেলে আরেকটা ফ্রি।